আসসালামু আলাইকুম, কক্সেস বাংলার পক্ষ থেকে সকলকে জানাচ্ছি স্বাগতম। পরবর্তী ক্লাসগুলো পেতে সাবস্ক্রাইব করে বেল বাটনে অল সিলেক্ট করে কক্সেস বাংলার সাথেই থাকবেন এবং আমাদের পূর্ববর্তী ক্লাসগুলো পেতে প্লে লিস্টে চলে যাবেন। সেখানে অধ্যায়ভিত্তিক ক্লাস, মাস্টার শিটের ক্লাস, কোশ্চেন ব্যাংক সলিউশন সহ বেশ অনেকগুলো প্লে লিস্ট ওপেন করে দেওয়া আছে। আইটেম অনুযায়ী আপনারা সিরিয়ালি সেখানে ক্লাসগুলো পেয়ে যাবেন। অধ্যায় ত্রিশ, হানগুগে থেজুং মনোয়া, কোরিয়ার জনপ্রিয় সংস্কৃতি। হানগুক কোরিয়া, ওই পার্টিকেলটি কোনো একটি শব্দের শেষে এলে এর উচ্চারণ হয় এ এবং বাংলা অর্থ হলো র বা এর। মাঝে যদি এই স্বরবর্ণটি আসে তখন এর উচ্চারণটি হবে, প্রাথমিক ধ্বনিটি হবে ই। তো শেষে আছে, উচ্চারণ হচ্ছে এ। হানগুগে কোরিয়ার, থেজুং মনোয়া জনপ্রিয় সংস্কৃতি। থেজুং, থেজুং বলতে বোঝায় যেদিকে ভারী হয়ে যাচ্ছে বা ভর সেটিকে। তো থেজুং মনোয়া যেদিকে বেশি ভারী হয়ে যাওয়া সংস্কৃতি এটি বোঝাচ্ছে, অর্থাৎ বেশিরভাগ মানুষ যে সংস্কৃতিটি পালন করে সেটি হলো জনপ্রিয় সংস্কৃতি। হানগুগে থেজুং মনোয়া কোরিয়ার জনপ্রিয় সংস্কৃতি। নিচের ছবিতে আমরা দেখছি একটি স্টেডিয়াম, অনেক দর্শক সেখানে খেলা দেখছেন। একজন বলছেন খিয়ঙ্গিজাঙে সারামি মানজিও, স্টেডিয়ামে মানুষ অনেক তাই না? অপরজন বলছেন নে হানগুগে শুনুন ছুক্কুগা ইনগিগা মান্নুন খতখাত্তায়, হ্যাঁ কোরিয়াতে ফুটবলের জনপ্রিয়তা বেশি মনে হয়। খিয়ঙ্গিজাং স্টেডিয়াম, এ পার্টিকেলটি হলো এ বাতে, খিয়ঙ্গিজাঙে স্টেডিয়ামে, সারাম মানুষ, মানুষদেরকে এখানে নির্দিষ্ট করা হয়েছে সারামি মানুষেরা, মানুষ, মানজিও বেশি তাই না? মান মানে বেশি, জিও গ্রামারটি হলো কোনো একটি জিনিস বক্তা জানে তারপরেও সেটি শিওর হওয়ার জন্য, আরও নিশ্চিত হওয়ার জন্য জিও গ্রামারটি বক্তা ব্যবহার করে থাকে। এরপর বলা হচ্ছে নে হ্যাঁ, হানগুগেসনুন কোরিয়াতে, ছুক্কুগা ফুটবল, ছুক্কু মানে ফুটবল, ইনগিগা জনপ্রিয়তা, ইনগি মানে জনপ্রিয়তা, মান্নুন বেশি, খতখাত্তায় মনে হয়। তো খতখাত্তায় এটি আমাদের একটি গ্রামার, নিচে আমরা এটি সম্পর্কে জানতে পারবো। মুনপপ ব্যাকরণের অংশে আমরা পাচ্ছি নুন খতখাত্তা এবং উন খতখাত্তা বা নিউন খতখাত্তা। আরও পাচ্ছি খি সুইপ্তা বা খি অরিয়প্তা। অহুই শব্দকোষ বা শব্দভাণ্ডারে আমরা পাচ্ছি খিয়ঙ্গি খল্লাম খল্লিয়ন অহুই, খেলা উপভোগ করা বা খেলা দেখা সম্পর্কিত শব্দকোষ। খিয়ঙ্গি খল্লাম মানে উপভোগ করা, খিয়ঙ্গি খল্লাম খেলা উপভোগ করা বা খেলা দেখা, অহুই শব্দকোষ। এরপর বলা হচ্ছে হাল্লিউ খল্লিয়ন অহুই, কোরিয়ান উন্মাদনা বা কোরিয়ান ওয়েব, খল্লিয়ন সম্পর্কিত অহুই শব্দকোষ। মুনোয়া ওয়া ছংবো সংস্কৃতি এবং তথ্যের অংশে আমরা পাচ্ছি হাল্লিউ মনোয়া, কোরিয়ান ওয়েব বা কোরিয়ান উন্মাদনার সংস্কৃতি।
হাকসুপ মোকফিও পাঠের উদ্দেশ্য। হাকসুপ মানে পাঠ বা অনুশীলন, মোকফিও উদ্দেশ্য। তো পাঠের উদ্দেশ্যতে আমরা কি পাচ্ছি? ফুরো সুপুচ্ছয়ে থেহে মুতকো থেদাফাল সুইত্তা, পেশাদার ক্রীড়া সম্পর্কে প্রশ্ন করতে এবং উত্তর করতে পারবো। ফুরো মানে প্রো বা পেশাদার, সুপুচ্ছু ক্রীড়া, এ পার্টিকেলটি হলো এ বাতে, সুপুচ্ছয়ে ক্রীড়ায়ে, থেহে সম্পর্কে, মুতকো জিজ্ঞাসা এবং থেদাফাল সুইত্তা উত্তর করতে পারা সম্ভব বা উত্তর করতে পারবো। হাল্লিওয়ে কোরিয়ান ওয়েবে বা কোরিয়ান উন্মাদনায়, থেহে সম্পর্কে, মারাল সুইত্তা কথা বলতে পারা সম্ভব বা কথা বলতে পারবো। অহুই ইল শব্দকোষ একে আমরা পাচ্ছি খিয়ঙ্গি খল্লাম খল্লিয়ন অহুই, খেলা উপভোগ করা সম্পর্কিত শব্দকোষ। খিয়ঙ্গিজাং স্টেডিয়াম। এরপর বলা হচ্ছে খল্লামাদা দেখা বা উপভোগ করা। খোয়ানজুং দর্শক, খোয়ানজুং সক দর্শকের আসন। এখানে দুইটি শব্দ একসাথে মিলিত হয়েছে, খোয়ানজুং মানে দর্শক, ছোয়াসক মানে আসন। তো সন্ধি বিচ্ছেদের মাধ্যমে যখন দুটি শব্দ একসাথে হয়েছে, ছোয়াসক আসন থেকে ছোয়া উঠে গিয়েছে, সক এখানে যুক্ত হয়েছে। তো খোয়ানজুং সক দর্শকের আসন। এরপর বলা হচ্ছে ফুরুথিম। ফুরুথিম মানে প্রো টিম বা পেশাদার দল বা পেশাদার টিম। উঙুয়ানদান সমর্থক, উঙুয়ানগা থিম সং বা সমর্থন সঙ্গীত, উঙুয়ানাদা সমর্থন করা বা উৎসাহ প্রদান করা বা উৎসাহিত করা, ইউনিফর্ম ইউনিফর্ম বা jersey, fan club fan club, ইপচাংগুয়ন প্রবেশ টিকিট, ইয়েমেহাদা অগ্রিম বুকিং করা। কিওয়ার্ডে আমরা পাচ্ছি ইনগি জনপ্রিয়তা। মুনপপ ইল ব্যাকরণ একে আমরা পাচ্ছি নুন খতখাত্তা বা উন খতখাত্তা বা নিউন খতখাত্তা। এখানে তিনটি পার্টিকেল আমরা পেয়েছি। তো যদি কোনো কাজ বা দোষ, গুণ, সংখ্যা, পরিমাণ ইত্যাদি বোঝাচ্ছে এমন শব্দের সাথে অনুমান যুক্ত করতে হয়, অর্থাৎ সেই কাজটির পরে অনুমান করছে এমন যদি বলা হয় বা মনে হয়, এই বাংলা অর্থটি যুক্ত করার ক্ষেত্রে আমাদের এই পার্টিকেলগুলো ব্যবহার করা হয়ে থাকে। তো যদি কাজ বোঝায়, থুত্তা মানে শোনা, মক্তা মানে খাওয়া, খাদা মানে যাওয়া, ওদা মানে আসা, প্রত্যেকটি কাজ। তো এই কাজগুলোর সাথে আমরা যদি এই কাজগুলো করছে মনে হয় এমন আমরা প্রকাশ করতে চাই, তখন আমাদের সেই কাজগুলোর সাথে বাচ্চিম থাকুক কিংবা না থাকুক সেখানে আমরা নুন খতখাত্তা যুক্ত করব। বাচ্চিম থাকলেও নুন খতখাত্তা, বাচ্চিম না থাকলেও সেই কাজগুলোর সাথে নুন খতখাত্তা আমরা যুক্ত করব। এখানে থুত্তা মানে শোনা, তো বাচ্চিম থাকা সত্ত্বেও এখানে দাটি উঠিয়ে দিয়ে নুন খতখাত্তা যুক্ত করছে, তো হয়ে যাচ্ছে যুক্ত করার পর থুন্নুন খতখাত্তা, শুনছে মনে হয়।
বা শুনছি মনে হয়, এরকম বোঝাচ্ছে। যদি এখানে বাচ্ছিম নাও থাকতো তারপর আমরা নুন খত খাত্তা যুক্ত করতাম। যেমন এখানে ছিগুম এখন ফিগা বৃষ্টি অনুন খতখাত্তায় আসছে মনে হয়। তো ও মানে আসা, ওদা আসা, দাটি উঠিয়ে দিয়ে এখানে নুন খতখাত্তা যুক্ত করছে। এখানে বাচ্ছিম নেই, তারপরেও নুন খতখাত্তা যুক্ত করেছে। এখানে বাচ্ছিম আছে, তারপরেও নুন খতখাত্তা যুক্ত করেছে। এগুলো আমাদের কাজের ক্ষেত্রে কি করব, নুন খতখাত্তা যুক্ত করব। এখন যদি দোষ, গুণ, সংখ্যা, পরিমাণ ইত্যাদি বোঝাচ্ছে এমন শব্দ আসে, তখন আমরা কি করব, তখন আমরা উন খতখাত্তা যুক্ত করব বা নিউন খতখাত্তা যুক্ত করব। সেই শব্দটিতে যদি বাচ্ছিম থাকে, যেমন এখানে চাকতা মানে ছোট, দাটি উঠিয়ে দিলে এখানে যেহেতু বাচ্ছিম আছে, এখানে আমাদের উ সহ নিউন খতখাত্তা যুক্ত করতে হবে। উন খতখাত্তা যদি আমরা যুক্ত করি এখানে, তখন হয়ে যাচ্ছে ছাগুন খতখাত্তা, ছোট মনে হয়। এরপর নিচে আছে পুদা মানে সুন্দর, দাঁতটি যখন আমরা উঠিয়ে দিয়েছি তো এখানে বাচ্ছিম না থাকার কারণে আমরা এখানে উ বাদ দিয়ে দিয়েছি, নিউন খতখাত্তা আমরা যুক্ত করছি। একসাথে যখন আমরা যুক্ত করে দিচ্ছি হয়ে যাচ্ছে এপুন খতখাত্তা, সুন্দর মনে হয়। গ্রামারের অংশে আমরা এগুলো আরো ভালোভাবে জানতে পারবো, সবগুলো গ্রামারের পার্ট আমরা একসাথে আপলোড করে দেবো এক সময়। থেহুয়া ইল কথোপকথন এক, এখানে আমরা পাচ্ছি ওয়াংমিন এবং ছায়া, অর্থাৎ ওয়াংমিন এবং জায়া দুজন কথা বলছেন। ওয়াংমিন বলছেন ইয়োগিগা উড়ি ছাড়িয়ায়, এটা আমাদের জায়গা বা আমাদের আসন। ইয়োগিগা এই জায়গাটা, উড়ি আমাদের, ছাড়ি মানে জায়গা বা আসন, ইয়ায় এটি গ্রামারের অংশ, ছাড়িয়ায় এটি আমাদের আসন বা আমাদের জায়গা। তো এরপর জায়া শিনুন, জায়া সাহেব হাঙ্গুগেস কোরিয়াতে ইয়াগু খিয়ঙ্গিজাঙে বেসবলের স্টেডিয়ামে ছৌম প্রথম ওয়াচ্চিও এসেছেন তাই না? তো তখন জায়া বলছে নে ছৌম ওয়াসয়, হ্যাঁ প্রথম এসেছি। খুরন্দে খিয়ঙ্গিজাঙে কিন্তু স্টেডিয়ামে সারামদুরি লোকেরা মান্যেয় বেশি দেখছি, স্টেডিয়ামে লোকজন বেশি দেখছি। তো হানগুগেসনুন কোরিয়াতে ইয়াগুগা বেসবল ইনগিগা জনপ্রিয়তা মান্নুন বেশি খতখাত্তায় মনে হয়, কোরিয়াতে বেসবলের জনপ্রিয়তা বেশি মনে হয়। তখন ওয়াংমিন বলছে মা যায় ঠিক, ইনগি ইন্নুন থিম খিয়ঙ্গিনুন, ইনগি মানে জনপ্রিয়তা, ইন্নুন থাকা, থিম টিম, খিয়ঙ্গিনুন খেলা দেখার, এই বলা হচ্ছে টিমের খেলা দেখার জনপ্রিয়তা আছে বা জনপ্রিয়তা থাকা টিমের খেলা দেখার, ফিয়রুল টিকিট, ইয়েমে হানুন অগ্রিম ক্রয় করার খেয়ে বিষয়টি বা করাটা, এখানে খসি যখন আমরা বলি এই খসিকে সংক্ষেপে খেয়ে বলা হয়ে থাকে। হিন্দুরয় কষ্টকর, জনপ্রিয়তা থাকা দলের টিকিট অগ্রিম ক্রয় করা কি কষ্টকর। তখন জায়া বলছে উমশিগুল মগনুন সালাম দুলদো, উমশিগুল মংনুন সারামদুলদো মান্নেয়, খাবার খাওয়ার মানুষজনও বেশি দেখছি। উমশিক মানে খাবার, মংনুন মানে খাওয়ার, সারামদুলদো লোকেরাও, সারামদুল মানে লোকেরা, দো পার্টিকেলটি হলো ও। এখানে সারাম মানে মানুষ, দুল যখন যুক্ত করা হয় সেটি প্লুরাল হয়ে যায় বা বহুবচন হয়ে যায়। দো পার্টিকেলটি যুক্ত করলে তার সাথে ও যুক্ত করতে হয়। সারামদুলদো লোকেরাও বা লোকজনও, মান্যেয় বেশি দেখছি, মান মানে বেশি, সচক্ষে দেখে যদি কোনো অভিজ্ঞতা প্রকাশ করা হয় তখন নেয় গ্রামারটি যুক্ত করা হয়। খাবার খাওয়ার মানুষজনও বেশি দেখছি। তখন ওয়াংমিন বলছে নে খিয়ঙ্গিরুল ফুলতে উমশিগুল মগুমিয়ন থ মাসস্বয়। নে হ্যাঁ, খিয়ঙ্গিরুল ফুলতে খেলা উপভোগ করার সময়ে বা খেলা দেখার সময়ে, উমশিগুল খাবার, মগুমিয়ন খেলে খাবার খেলে, মক্তা মানে খাওয়া, উমিয়ন গ্রামারটি যুক্ত করে বাংলা অর্থের সাথে লে যুক্ত করা হয়েছে। খেলে ত আরও মাসস্বয় স্বাদ আছে বা স্বাদ লাগে বা আনন্দ লাগে, এটি বলা হচ্ছে। উড়িদো আমরাও, চিকিন মগুলকায় আমরাও চিকেন খাবো বা আমরা মুরগি খাবো জিজ্ঞাসা করা হচ্ছে। এখানে উলকায় এই গ্রামারটি যুক্ত করে আমরা পূর্বেই জেনেছিলাম কারো ওপিনিয়ন জানতে চাওয়া হয় বা তিনি কি করতে চাচ্ছেন বা করতে চাচ্ছেন কিনা সেটি জানা হয়। তখন জায়া বলছে ছুয়ায় ভালো, ছেগা সা উলকেয়, ছেগা মানে আমি, ছে মানে আমি, সা ক্রয় করা, উলকেয় আসছি, ওদা মানে আসা, রিউলকেয় গ্রামারটি এখানে যুক্ত করা হয়েছে ভবিষ্যৎকালের জন্য। এটি বোঝায় কারো কারো কাছে কোনো একটি ওয়াদা করা হলে সেটি পূরণ করা হবে, এটি বোঝানো হয়। তো এটি আমরা গ্রামার পার্টে আরো ভালোভাবে বুঝতে পারবো। এখানে আমরা একটি ফারুম অর্থাৎ উচ্চারণ পাচ্ছি। এই উচ্চারণটি আমরা পূর্বের ক্লাসে অনেক আগেই বলেছিলাম। এখানে সবগুলো ত বাচ্ছিম, এই ত বাচ্ছিমগুলোর পর যদি নিউন অথবা মিউম আসে, ত বাচ্ছিমগুলোর পর নিউন অথবা মিউম আসলে ত বাচ্ছিমগুলো আমাদেরকে নয়ের মতো উচ্চারণ করতে হয়। যেমন এখানে থাত, থাত মানে সোনা, যখন নুন পার্টিকেলটি যুক্ত করা হয়েছে এর উচ্চারণ হয়ে যাচ্ছে থান নুন। ইত মানে থাকা বা আছে, এর সাথে যখন আমরা নুন পার্টিকেলটি যুক্ত করছি তখন আমাদের উচ্চারণ হচ্ছে ইন নুন। তো এটি আমরা পূর্বেই জেনেছিলাম। অহুই ই শব্দকোষ দুই আমরা পাচ্ছি হাল্লিউ খল্লিয়ন অহুই। হাল্লিউ মানে কোরিয়ান উন্মাদনা বা কোরিয়ান ওয়েব, খল্লিয়ন সম্পর্কিত, অহুই শব্দকোষ। এখানে আমরা পাচ্ছি খেপাপ কোরিয়ান পপ সঙ্গীত বা কে পপ, খে থ্যান্সুল কোরিয়ান পপ নৃত্য বা কে ডান্স। এরপর বলা হচ্ছে খে ড্রামা কোরিয়ান ড্রামা বা কে ড্রামা, খেফোদো কোরিয়ান খাবার। এরপর বলা হচ্ছে খে ফিউথি কোরিয়ান প্রসাধনী বা কোরিয়ান বিউটি, খে এপথুন কোরিয়ান ডিজিটাল কমিক্স, খে ইয়েনুং কোরিয়ান চিত্তবিনোদনমূলক প্রোগ্রাম, খাসু গায়ক, আইদুল কোরিয়ান পপ আইডল, ফেউ অভিনেতা, ইনগিরুল কুলতা জনপ্রিয়তা অর্জন করা, ইয়ংহ্যাঙুল ছুদা প্রভাব ফেলা বা প্রভাবিত করা। এখানে আমরা কিওয়ার্ড হিসেবে পাচ্ছি তারা ছুদা অনুসরণ করে নাচা, তারা মানে অনুসরণ, ছুদা মানে নাচা, তো অনুসরণ করে নাচা, তারা ফুরুদা অনুসরণ করে গান গাওয়া, খাসা গানের কথা বা গানের লিরিক্স, থানছে দল বা সংগঠন। মুনপপ ই ব্যাকরণ দুইয়ের অংশে আমরা পাচ্ছি খি সুইপ্তা এবং খি অরিয়প্তা। এই দুইটি পার্টিকেল কোনো একটি কাজের সাথে বসে, কাজ বোঝাচ্ছে এমন একটি শব্দের সাথে বসে সেই কাজটি করা সহজ কিংবা সেই কাজটি করা কঠিন এই অর্থ প্রকাশ করে। আমরা একটি উদাহরণ দেখলে এখানে বুঝতে পারবো। ওয়ালসেগা সান ছিবুল মাসিক ভাড়া ব্যবহার করে যে বাড়িগুলো সেগুলো খুহাদা মানে খোঁজ করা, খুহাগি অরিওয় দাটি উঠিয়ে দিয়ে খুহায়ের সাথে খি অরিওয় যুক্ত করা হয়েছে। তো এখানে অরিয়প্তা মানে কঠিন, তো যখন এখানে অরিয়প্তা যুক্ত করা হয়েছে এবং সেন্টেন্সটি এন্ডিং এর ক্ষেত্রে অয় গ্রামারটি যুক্ত করা হয়েছে তখন বিউপটি ভ্যানিশ হয়ে গেছে এবং বিউপটি একটি উ এর মতো এখানে চলে আসে। এটি আমরা পূর্বের একটি গ্রামারে জেনেছিলাম। যদি বাচ্চিমে বিউপ থাকে এবং আয় বা অয় আমরা যুক্ত করি তখন বিউপটি ভ্যানিশ হয়ে যায় এবং সেটি উ হিসাবে এখানে উপরে একটি উ চলে আসে। তো এখানে বলা হচ্ছে মাসিক ভাড়ার বাড়িগুলো খোঁজাটা অনেকটা কঠিন। একইভাবে আমরা এখানে যদি বলতাম যে খোঁজাটা সহজ, তখন আমরা এখানে খু হায়ের সাথে খি সুইপটা যুক্ত করতাম। তো এখানেও যেহেতু বিউপ আছে, সুইপ দাটি উঠিয়ে দিলে বিউপ আছে, যখন আমরা আয় অথবা অয় যুক্ত করব তখন বিউপটি উঠে যাবে এবং বিউপটি উঠে গিয়ে এখানে একটি উ চলে আসবে। তো তখন হতো খু হাগি সুই উয়, খোঁজাটা সহজ। থেহুয়া ই কথোপকথন দুইয়ে আমরা পাচ্ছি ওয়াংমিন এবং নিচ্ছানান দুইজন কথা বলছেন। ওয়াংমিন বলছে নিচ্ছানান শি মুও হেয়, নিচ্ছানান সাহেব কি করেন? নিচ্ছানান শি নিচ্ছানান সাহেব মুও কি হেয় করেন। হাদা মানে করা, দাটি উঠিয়ে দিয়ে এখানে আয় গ্রামারটি যুক্ত করা হয়েছে। তো এখানে হা এবং আয় মিলিত হয়ে স্বাভাবিকভাবে হওয়ার কথা ছিল হায়, কিন্তু এটি একটু ব্যতিক্রম, এটি হয়ে যায় হেয়। নিচ্ছানান বলছে খেপফাবুল থুতকো ইসয়, কে পপ সঙ্গীত শুনছি বা কে পপ শুনছি।
থুত্তা মানে শোনা, খইত্তা গ্রামারটি যুক্ত করে এখানে চলমান বোঝানো হয়েছে, দাটি উঠিয়ে দিয়ে অয় গ্রামারটি যুক্ত করা হয়েছে। খইত্তা দাটি উঠিয়েছে এবং অয় গ্রামারটি যুক্ত করা হয়েছে, তো এটি চলমান হয়ে গিয়েছে, সে সঙ্গীত শুনছে। তখন ওয়াংমিন বলছে খুরেয় তাই বা তাই নাকি, নিচ্ছানান শিনুন নিচ্ছানান সাহেব খেপফাবুল কে পপ ছংমাল সত্যি চোয়াহানুন পছন্দ করার, চোয়াহানুন পছন্দ করা খতখাত্তায় মনে হয় বা পছন্দ করেন মনে হয়, এখানে নুন খতখাত্তায় যুক্ত করা হয়েছে। তখন নিচ্ছানন বলছে নে মাজায় হ্যাঁ সঠিক, নে মানে হ্যাঁ, মাত মানে সঠিক, আয় গ্রামারটি এখানে যুক্ত করা হয়েছে, জিউটটি মেইন ফর্মে চলে গিয়েছে, হয়ে গিয়েছে মাজায় হ্যাঁ সঠিক। খোয়াংয়ে দেশের বাড়িতে, ইসলতে পুত্থ থাকার সময় থেকে, ইত মানে থাকা, উলতে গ্রামারটি যুক্ত করা হয়েছে এখানে সময়ে, ফুত্থ মানে থেকে, ইসলতে থাকার সময় থেকে, খেপফাবুল চোয়া হেসয় কে পপ চোয়া হেসয় পছন্দ করতাম বা পছন্দ করি। তখন ওয়াংমিন বলছে খেপফাবুল ওয়ে চোয়া হেয় কে পপ কেন পছন্দ করেন? তখন নিচ্ছানন বলছে খেপফাবুন কে পপ খাসাগা সঙ্গীতের যে লিরিক্স আছে বা কথা, ছেমিতকো আনন্দদায়ক এবং তারা ফুরগি সুয়য় তারা ফুরগি সুয়য় অনুসরণ করে গাওয়াটা সহজ। ফুরুদা মানে গাওয়া, এখানে আমরা একটু আগে যে পূর্বের গ্রামারটি দেখেছিলাম এই পূর্বের গ্রামারটি এখানে এসেছে। খি সুইপতা মানে সহজ, তো সুইপতা যখন ব্যবহার করা হয়েছে এখানে অয় গ্রামারটি যুক্ত করা হবে, সেই ক্ষেত্রে বিউপটি উঠে যাচ্ছে, বিউপটি উঠে গিয়েছে এবং এখানে একটি উ চলে এসেছে। ফুরুগি সুয়য় গাওয়া সহজ। খুরিগো এবং খাসুদুরি গায়কেরা থানছেরো ছুমুল ছুনুন দলগতভাবে নাচার খসি বিষয়টি মশিসয় আকর্ষণীয় বা আনন্দদায়ক। এখানে আমরা ইউইয়ংহান ফিয়হিয়ন ব্যবহারিক অভিব্যক্তিতে পাচ্ছি থাউমে ফৈবকেসুমনিদা পরবর্তীতে দেখা হবে। একজন বলছেন ছাল ছিনেশিগো কাক্কুম নুরওসেয় কাক্কুম নুল্ল ওসেয় ভালোভাবে থাকুন, কাক্কুম মানে মাঝে মাঝে, নুল্ল ওসেয় ঘুরতে আসবেন। ছিনেশিগো পুরোটি যদি আমরা পড়ি ছাল ছিনেশিগো ভালোভাবে থাকুন বা ভালোভাবে কাটান, এবং কাক্কুম মাঝে মাঝে নুল্ল ওসেয়, নুলতা মানে ঘুরতে আসা বা খেলাধুলা করা এমন বোঝায়, নুল্ল ওসেয় ঘুরতে আসবেন। তো অপরজন বলছেন নে ফানজাংনিমদো হ্যাঁ দল দলনেতাও ছাল ভালোভাবে ছিনেছেয় ভালোভাবে কাটান, থাউমে পরবর্তীতে ফৈবকেসুমনিদা দেখা হবে পরবর্তীতে দেখা হবে। এই অভিব্যক্তিটা আমরা ব্যবহারিক অভিব্যক্তি হিসেবে ব্যবহার করতে পারি।
মুনুয়া ওয়া ছংবো সংস্কৃতি এবং তথ্য, মুনুয়া সংস্কৃতি, ওয়া এবং ছংবো তথ্য। এই অংশে আমরা পাচ্ছি হাল্লিউ মনুয়া, কোরিয়ান ওয়েবের সংস্কৃতি বা কোরিয়ান উন্মাদনার সংস্কৃতি। এখানে বলা হচ্ছে হাল্লিউ নুন, নিউন বাচ্চিমের পর রিউল আসলে আমরা দুটোকেই লয় লয় উচ্চারণ করে থাকি, এটাও ল এটাও ল। তো হাল্লিও নুন কোরিয়ান উন্মাদনার, হানগুগে কোরিয়ার উমাক সঙ্গীত, থুরামা ড্রামা, ইয়ংহুয়া সিনেমা, ফ্যাশন ফ্যাশন, ফিউথি বিউটি বা কসমেটিক্স, থুঙে ইত্যাদির থায়াংহান বিভিন্ন ধরনের 콘텐츠가 কন্টেন্ট সেগে বিশ্বে ইয়রো বিভিন্ন খুক্কায়েস দেশে সারাং ফাতকো ভালোবাসা পাচ্ছে এবং ছবি দৈনুন অর্থাৎ গ্রাস করার বা আয়ত্তে নেওয়ার খসুল বিষয়টি উইমি হানুন্দে অর্থ আছে। অর্থাৎ কোরিয়ান উন্মাদনার সঙ্গীত, ড্রামা মানে নাটক, সিনেমা, ফ্যাশন, বিউটি বা কসমেটিক্স ইত্যাদি বিভিন্ন ধরনের কন্টেন্ট বিশ্বব্যাপী বিভিন্ন দেশে ভালোবাসা অর্জন করছে এবং ভালোবাসা অর্জন করছে এবং এগুলো আয়ত্তে নেওয়ার বিষয়টি আছে, অর্থাৎ তারা মানুষেরা সারা বিশ্বের যে মানুষ আছে তারা এগুলো গ্রহণ করছে। হানগুক মনোয়ায়ে কোরিয়ান সংস্কৃতির থায়াং সংগুয়া কোরিয়ান সংস্কৃতির বৈচিত্র্য এবং মেরিয়গুল বৈচিত্র্য এবং আকর্ষণ সেগে বিশ্বে আল্লিনুন জানানোর আল্লিনুনতে খুন ইয়ক্ষারুল হামনিদা বিশ্বব্যাপী জানানোর বড় ধরনের ভূমিকা রাখছে। বিশ্বব্যাপী কোরিয়ান সংস্কৃতিটা জানানোর ক্ষেত্রে কোনগুলো ভূমিকা রাখছে? কোরিয়ান উন্মাদনার সঙ্গীত, নাটক, সিনেমা, ফ্যাশন, বিউটি বা কসমেটিক্সগুলো এ ধরনের ভূমিকা রাখছে, এগুলো কোরিয়ান সংস্কৃতিকে রিপ্রেজেন্ট করছে। এরপর বলা হচ্ছে খেপফাবুল, কে পপ, থায়াংহান বিভিন্ন ধরনের উমাক সঙ্গীত, চাংনু ওয়া ইয়ং বাচ্চিমের পর রিউল আসলে রিউলটিকে আমরা নয়ের মতো উচ্চারণ করি, ছাংনু ওয়া ধারা এবং মচ্চিন আনমু আকর্ষণীয় কোরিওগ্রাফি বা নৃত্য কৌশল, হরিয় হরিয়হান মুদেরো বলা হচ্ছে এখানে আকর্ষণীয় যে মঞ্চ, অভিনব যে মঞ্চ আছে এগুলো সারাঙ ফাতগো ইসমনিদা ভালোবাসা পাচ্ছে। পিটিএস বিটিএস, ব্ল্যাকপিঙ্ক ব্ল্যাকপিঙ্ক, নিউ জিন্স নিউ জিন্স থুঙি ইত্যাদির আইডল ইত্যাদির আইডল আইডল খুরবি গ্রুপগুলো আইডল গ্রুপগুলো হেওয়েসও দেশের বাইরেও খুন ইনগিরুল কুলমিও দেশের বাইরেও ইনগি মানে জনপ্রিয়তা, ইনগি কুলমিও জনপ্রিয়তা অর্জন করছে। হাল্লিউয়ে কোরিয়ান ওয়েবের ছুংসিমি কেন্দ্রবিন্দু থয়েগো ইসুমনিদা, জনপ্রিয়তা অর্জন করে এই ব্র্যান্ডগুলো, এই ব্র্যান্ডগুলো কি করছে, তারা কোরিয়ান বর্তমান যে কোরিয়ান ধারাটি আছে, ওয়েবটি আছে, সেটির কেন্দ্রবিন্দুতে পৌঁছে যাচ্ছে, কেন্দ্রবিন্দু হয়ে যাচ্ছে। খে ড্রামা কোরিয়ান ড্রামা, এখানে নুন পার্টিকেলটি যুক্ত করা হয়েছে, খে ড্রামা নুন না নুন কোরিয়ান ড্রামা হুংমি ছিনজিনান ই ইয়াগি বলা হচ্ছে এখানে বাস্তবসম্মত বা উত্তেজনাপূর্ণ, মূলত আকর্ষণীয় বোঝায়। হুংমি ছিনজিনান আকর্ষণীয় বা উত্তেজনাপূর্ণ ই ইয়াগি আলোচনা, ফেউয়ে অভিনেতাদের সিলগাম নানুন আবেগ প্রকাশ করার, আবেগ প্রকাশ করার ইয়নগি অভিনয়, অর্থাৎ বাস্তবসম্মত যে আবেগ আছে সেটি প্রকাশ করার যে অভিনয়, এবং আরুমদাউন ইয়ংসাং মনোমুগ্ধকর ভিডিও থুমুরু ইত্যাদির মাধ্যমে খুন ইনগিরুল অদ্গু ইসুমনিদা, খুন বড় ধরনের ইনগি জনপ্রিয়তা অদ্গু ইসুমনিদা, এখানে রুল পার্টিকেলটি যুক্ত করার পর অদ্গু ইসুমনিদা অর্জন করছে, অত্তা মানে অর্জন করা, অর্জন করছে। তুক্কেবি গ্লোবিন বা তুক্কেবি মিসুত্থ সিয়ন শাইন, অর্থাৎ বলা হচ্ছে মিস্টার সানশাইন। এরপরে থেয়াংয়ে হুয়ে, এগুলো সবগুলো এক একটি সিরিজের নাম। হুজিংও খেইম, ওজিংও খেইম মানে স্কুইড গেম, থুঙি ইত্যাদি, থেফিও জগিন ইত্যাদি প্রধান বা প্রতিনিধিত্বকারী ছাকফুমিমনিদা ইত্যাদি কাজ বা এগুলো এগুলো হলো তাদের উদাহরণ। এরপর বলা হচ্ছে থুহান অপরদিকে হানগুগে কোরিয়ান ফ্যাশন গোয়া কোরিয়ান ফ্যাশন ফিফথিদো বিউটিও বা কসমেটিকো ইনগিরুল অদ্গো ইন্নুন্দে জনপ্রিয়তা অর্জন করছে। থুক্কি বিশেষত হানগুক খেপাপ বিশেষত কোরিয়ান কে পপ, আইদুরি আইদুরে আইডলেরা আইডলের ফ্যাশন ফ্যাশন আইডলের ফ্যাশন স্টাইল গোয়া স্টাইল এবং মেকআপ ই মেকআপ মেকআপ সেগেজগিন বিশ্বব্যাপী ট্রেন্ডরুল বিশ্বব্যাপী যে ট্রেন্ড আছে এগুলো ইগুলগো ইসুমনিদা এগুলো নেতৃত্ব দিচ্ছে, এগুলো বিশ্বব্যাপী সবাই মানছে। এরপর বলা হচ্ছে হানগুগি কোরিয়ার সুখিন সুখিন খেয় স্কিন কেয়ার চেফুমুন মালামাল, স্কিন কেয়ারের যে মালামালগুলো আছে এগুলো হানগুক ইয়োহেংএস ভ্রমণের সময় কোরিয়ায় ভ্রমণের সময় কোক অবশ্যই খুমে হানুন ক্রয় করার অবশ্যই কেনার মুলফুম মালামাল ছুঁয়ে ইত্যাদির মালামালের মধ্যে হানাগা থৈসমনিদা ইত্যাদির মধ্যে একটি হয়ে উঠছে। অর্থাৎ কোরিয়ায় যদি কেউ ভ্রমণ করে তখন স্কিন কেয়ারের যে মালামালগুলো এগুলো পণ্যগুলো এবং কোরিয়ান এটাই বলা হচ্ছে, এই এগুলো কোরিয়ায় যখন ভ্রমণ করে তখন তারা এগুলো ক্রয় করে থাকে। তো পরবর্তী ক্লাস পেতে সাবস্ক্রাইব করে বেল বাটনে অল সিলেক্ট করে কক্সেস বাংলার সাথেই থাকবেন। ধন্যবাদ।